পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাহারা আল্লাহর রাহে নিজের জানকে কাটিয়া দেয়, তাদেরকে কখনো তোমরা মুর্দা বলিও না। কেন তারা জীবিত রয়েছে, কিন্তু তাদের জীবন জানা তোমাদের মধ্যে শক্তি নাই।
এই তোমরা কাম কিছু আছে?
মুআজ্জাজ সামিঈন কেরাম, বেরাদারান ইসলাম, বাবা জীবন ভাই আমার বেরাদার, আমার কোরআন বলে, যাহারা আল্লাহর রাহে নিজেকে ফানা করে দেয়, মিটিয়ে দেয়, নিজেকে শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মুর্দা বলিও না, ভাবিও না, কেন তারা জীবিত রয়েছে। মুসলমান, সারা বিশ্বের লোক যদি এক কথা বলে, আমার কোরআন যদি এক কথা বলে, সারা বিশ্বের লোকের কথাকে লাথি মেরে কোরআনের কথাই আমল করা যাবে, ঠিক কিনা? একটু জোরে বলুন, ঠিক কিনা? এই বন্ধু আমার, বেরাদার ইসলাম, মুসলমান, আব্বাজি আমার, আমার ইসলাম কোন নেতার কথায় দাঁড়িয়ে নাই। আমার ইসলাম কোন মেম্বার প্রধানের কথায়, কোন এমএলএর কথায়, কোন সরকারের কথায় চলবে না। আমার ইসলাম যদি চলবে, কোরআন হাদিসের কথাই চলবে। আল্লাহ এবং রাসূলুল্লাহর আদেশে আমার কোরআন চলবে, আমার ইসলাম চলবে। বন্ধু আমার, বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, এই বাবাজি বড় ভাইরা আমার, আমার পবিত্র কোরআন, আমার পবিত্র গ্রন্থ বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, যাহারা আল্লাহর রাহে দ্বীনের মহাব্বতে, কোরআনের হেফাজতের জন্য, হাদিসের হেফাজতের জন্য নিজেকে কাটিয়ে দিয়েছে, তাদেরকে তোমরা মুর্দা বলিও না, কেন তারা জীবিত রয়েছে। আব্বাজি, কোরআন নাজিল হলো রাসূলুল্লাহর উপরে, ইসলামের প্রসার করলেন আমার রাসূলুল্লাহ, কোরআন নাজিল হলো আমার নবীর উপরে। নবী আমার, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, আব্বাজি আমার, নবী মুস্তাফার পূর্বে যত নবী গণেরা জগতে এসেছেন, নবীগণদের নিকটে এই বেরাদার কিতাব এসেছে। আব্বাজান আমার, তাওরাত বেরাদার মুসলমান আকাশী গ্রন্থ, ইনজিল আকাশী গ্রন্থ, জাবুর আকাশী গ্রন্থ। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, অন্য অন্য নবীগণদের উপরে আব্বাজি আমার অগণিত আকাশী গ্রন্থ, আকাশী সহিফা নাযিল হয়েছে। কিন্তু আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, প্রত্যেক নবীর জন্য আল্লাহর পয়গাম ছিল, এ মুসা, তোমারে তাওরাতের পরিচয় আছে, তুমি তুর পাহাড় এসো, তোমার নিকটে আসবে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবীগণদের জন্য এক একটা জায়গা নির্ধারিত করা ছিল, নবীগণদের জন্য এক একটা জায়গা বেরাদার মুসলমান আপনার খাস করা ছিল। কিন্তু আহারে আমার কামলিওয়ালার শান, আহারে আমার মুস্তাফার শান, আহারে আমার আমেনার লালের শান, আব্দুল্লাহ জিগার পাড়ার শান, আব্দুল মুত্তালিবের শান, সারা জগতের উম্মতের গামখারের শান। এই বন্ধু আমার বেরাদার, এই মুসলমান, যখন বন্ধু আমার এই বেরাদার ইসলাম মুসলমান মুসার নিকটে কিতাবের প্রয়োজন হলো, মুসার জন্য বাবা জীবন ভাইরা আমার নির্ধারিত জায়গা। এই বেরাদার দাউদের হযরতে দাউদ আলাইহিস সালামের প্রয়োজন পড়লো, তার জন্য বেরাদার মুসলমান নির্ধারিত জায়গা। কিন্তু আমার আল্লাহ বলে, এ নবী মুসা, এ জিবরাইল, এই জিবরাইল শুনে নাও, ইনার পূর্বে যত নবীগণেরা, যত নবীগণেরা জগতে গিয়েছে তাদের জন্য আকাশী কিতাব যাবে, আমার ওহী যাবে, আমার পয়গাম যাবে, তাদের জন্য এক একটা জায়গা নির্ধারিত করা আছে। কিন্তু আমার মাহবুবের জন্য নির্ধারিত নয়। নবী আমার যেখানে যাবে কোরআনের আয়াত তুমি সেখানে নিয়ে হাজির হয়ে যাও। একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার বেরাদার, নবী আমার গারে হিরাই, কোরআন গারে হিরাই, নবী আমার আয়েশার হুজরাই, কোরআন আয়েশার হুজরাই, নবী আমার মা খাদিজার নিকটে, কোরআন নাযিল হয় খাদিজার নিকটে, নবী আমার মসজিদে আকসায়, বন্ধু আমার কোরআন নাযিল হয় মসজিদে আকসায়, নবী আমার বেরাদার কাবা ঘরের নিকটে, কোরআন নাযিল হয় কাবা ঘরের নিকটে, বন্ধু আমার নবী আমার মদিনায়, কোরআন নাযিল হয় মদিনায়, নবী মুস্তাফা আমার বদরের যুদ্ধের ময়দানে কোরআন হাজির হয় বদরের যুদ্ধের ময়দানে, নবী আমার উহুদের ময়দানে কোরআন হাজির হয় উহুদের ময়দানে, নবী আমার খান্দাকের ময়দানে কোরআন হাজির হয় খান্দাকের ময়দানে। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এক কথায় নবী আমার যেখানে কোরআন নাযিল হয় সেখানে।
মুসলমান, তারপরে কিছু মোটা বুদ্ধা আছে, তারপরে কিছু দাড়ি পাগড়িওয়ালা খ্যাপা আছে, যারা বলে নবী মরে মাটিতে মিশে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু জোরে বলা যাবে না? আপনাদের দিকে মনে হয় এরকম বলনে ওয়ালা নাই। কিছু বক্তা নবীকে মুর্দা বলার জন্য সোশ্যাল মিডিয়াতে ওযু করে গোসল করে আপনার লুঙ্গিকে বেল্ট দিয়ে বেঁধে পড়ে আসে নবীকে মুর্দা প্রমাণ করার জন্য। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, কিন্তু আব্বাজি নবী যে দিনকে প্রচার করলেন, সেই দিনকে প্রচার করনে ওয়ালা, সেই দিনকে বাঁচানে ওয়ালাকে আমার কোরআন জিন্দা বলে। তাহলে নবী কি মুর্দা হতে পারে? একটু জোরে বলতে হবে, হতে পারে? খোদা জব दीन लेता है तो अक्ल छीन लेता है। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, যাই হোক মুআজ্জাজ সামনে কিরাম বেরাদার, সময় যদি পাই ইনশাআল্লাহুল আজিজ কোরআনের তাফসীর কারবালার আয়াতের উপরে কত প্রমাণিত ইনশাআল্লাহুল আজিজ বেরাদার ইসলাম হাজির করার চেষ্টা করব, যদি সময় সাথ দেয়, যদি সময় পাই। বেরাদার ইসলাম, আমি গত রাত্রে আলোচনা করতেছিলাম, আমার ইমামে মুসলিমের দুই বেটা সারা দিন সারা রাত চলার পরে সকাল হয়েছে, ওই ময়দানে হাজির হয়ে গেছে যেখান থেকে রাত্রিবেলা চলতে আরম্ভ করেছিলেন। মুআজ্জাজ সামনে কেরাম বেরাদার বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মালিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা বড় ভাই ছোট ভাইকে বেরাদার একটু পূর্বে বলেছিলেন, ভাই গো, ও ভাই যান তাড়াতাড়ি চলো ভাই, সামনে বুঝি নানা জানে সোনার মদিনা ভাই, ওই সোনার মদিনাতে যাব, ওই সোনার মদিনাতে যাব, চলো চলো। আইসে এসে যেন বাবা বড় ভাই দাঁড়িয়ে গেলেন, ছোট ভাই পিছনে যেন দাঁড়িয়ে বলে, ভাই যান চলো চলো মদিনাতে যাব। কেন এই জায়গাতে দাঁড়িয়ে গেলে ভাই, কেন এই জায়গাতে দাঁড়িয়ে গেছো বলো? বলে ভাই গো, যে মদিনার কথা বলেছিলাম ভাই, এই জায়গাটা সেই জায়গা না নয় ভাই। বলে ভাইজান তাহলে কোথায় এসেছি? বড় ভাই চোখের জল ছেড়ে দিয়ে বলে, ভাই নসিবে যদি কষ্ট থাকে জগতে কেউ আমাদেরকে সুখ দিতে পারে না, আরাম দিতে পারে না। ভাই গো, আমরা মদিনাতে নয়, আমরা আবার সারা রাত চলার পরে কুফায় ফিরে এসেছি।
ভাইজান, কুফার লোকেরা যদি আমাদেরকে দেখে নেয়, কুফার লোকেরা যদি আমাদেরকে ধরে নেয় ভাই, আর বুঝি আমরা জগতে বাঁচবো না। জালিম পাপীগণেরা আব্বাজানকে শহীদ করেছেন ভাই, হয়তো আমাদেরকেও জালিমেরা শহীদ করে দেবে। এখন দুই ভাইয়ের সঙ্গে কথা হতেছি। অতি সকালে, সূর্য এখন আকাশে উদয় হয় নাই। বেরাদার মুসলমান, তার পূর্বে একজন যেন এই বেরাদার মাঠে ময়দানের দিকে এলো। এসে দেখে চাঁদের মতো চেহারা, এত সুন্দর চেহারা, যেমন আকাশে মেঘে এই বেরাদার চাঁদকে ঢেকে নেয়, তেমন সারা শরীরটা চেহারাটা ধুলো বালিতে এই চাঁদের মতো চেহারাখানা যেন ঢেকে নিয়েছে। ওই বাচ্চা দুটোকে দেখে কুফা থেকে আনেওয়ালা ব্যক্তি যেন বলে, ও লাডলা দুলারা বেটা গো, কে তোমরা বলো বলো বেটা, কে তোমরা এই সকাল সকালে? আমার কুফা শহরের ছেলেগণেরা এত সকালে কেউ বাড়ি থেকে বের হয় না। সকল বাচ্চা গণেরা মায়ের আঁচলে যেন ঘুমিয়ে আছে। বাবা, কেন তোমরা এই জায়গাতে দাঁড়িয়ে? আমাকে দেখে মনে হয় তোমরা এক জায়গা থেকে অপর জায়গা চলে এসেছো বেটা। বলো বলো লাডেলা দুলারা, কেন তোমরা কি? তোমাদের বাবার পরিচয়খানা কি? কেন তোমরা মায়ের আঁচল ছেড়ে এই জায়গাতে যেন ঘুমিয়ে দাঁড়িয়ে রয়েছে বেটা? তোমাদের চেহারা এত সুন্দর, তারপরে ধুলোবালি কেন ভর্তি করা? তোমাদের মাথায় এত ধুলোবালি কেন? কোথায় থেকে তোমরা চলে এসেছো? কোন মায়ের তোমরা সন্তান? কে আছে তোমার মা? যে মা তোমাদেরকে ময়দানে ছেড়ে দিয়েছে, কেন তোমরা মাকে ছেড়ে এই জায়গাতে রয়েছো? আহারে মুসলমান, মায়ের কথা খানায় আব্বাজি স্মরণে পড়েছি যে মা মা বলে সারা রাত রাস্তায় কোথায় বসেছে, কোথাও আব্বাজি কান্না করেছি। ওই মায়ের কথা বাবার কথা জিজ্ঞাসা করেছি। বন্ধু আমার, ছোট ছোট বাচ্চা মনে কোন রকমের কথা না করি, ছোট ছোট বাচ্চা গোলেরা মনে কোন রকমের কথা না বানিয়ে বাবা বানিয়ে সত্য কথা মুখ থেকে যেন বেরিয়ে গেল। দুই বাচ্চার চোখে জল এলো। লোকটা আগে বাড়ে হাত ধরে বলে, বাবা কেন তোমরা কান্না করো সোনা? কেন তোমাদের দুই চোখে জল সোনা? বলো বলো। বলে, চাচা যান, মায়ের আঁচল পাবো কোথায় চাচা গো, মা জননী পাবো কোথায়? চাচা মায়ের নিকটে ঘুমাবো। চাচা যান, আমাদের মা জগতে বেঁচে নাই, বাবা জগতে বেঁচে নাই। লোকটা হাত ধরে জিজ্ঞাসা করে, বেটা বলো, কোন মায়ের তোমরা সন্তান, তোমাদের পরিচয়খানা কি? দুটো ভাই কেঁদে কেঁদে যেন বলে, চাচা যান, আমরা মা হারা বাবা হারা, ওই ইমামে মুসলিমের এতিম সন্তান। বাবা, আমরা মা হারা বাবা হারা ইয়াতিমের দুই সন্তান রয়েছি বাবা। জালিম পাপী লোভী লালচি কুকুর ইমামে মুসলিমের নামটা শুনেছে, আবেদুল্লাহ ইবনে জিয়াদের কথা স্মরণে এলো। দুই ছেলেকে খট করে ধরলো, বলে তোমাদেরকে তো সারা রাত আমি ঘুরে বেড়াতেছিলাম, তোমরা আমার সামনে পড়ে গেছো, চলো আর তোমাদেরকে ছাড়ানো হবে না, চলো আবেদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে তোমাদেরকে হাজির করে দেওয়া হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার দুটো ছেলে আব্বাজি যদি সত্য কথা না বলতেন বেরাদার মুসলমান হয়তো তাদেরকে চিনতে পারতো না, তাদের জান বেঁচে যেত। কিন্তু সত্যের ঘরানা ছিল, সত্যের সন্তান ছিল, সত্য কথা বলেছে। আব্বাজি সত্য কথা বলার কারণে তাদেরকে কাইদি হতে হলো, জেলখানায় বন্দী হতে হলো। দুটো বাচ্চা কি আবেদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে হাজির করলো। আবেদুল্লাহ ইবনে জিয়াদ সেই দুই ছেলেকে আপনার কয়েদখানায় বন্ধ করলো। বেরাদার মুসলমান, এক ভাই অপর ভাইকে ধরে কান্না করে, সারা রাত চোখে ঘুম নাই, নরম নরম পা, ছোট ছোট পা গুলো আব্বা কখনো কাঁটা লেগে, কখনো পাথর লেগে, কখনো কাঁকড়ে পড়ে পা ফেটে যেন আব্বাজি রক্ত বের হতেছি, পা দিয়ে রক্ত যায়। বড় ভাই ছোট ভাইকে সান্ত্বনা দিয়ে বলে, ভাইরি, আল্লাহ যদি হায়াত না থাকি, আল্লাহ যদি আমাদের হায়াত না রাখে ভাই, আমরা জগতে বাঁচব না। ও ভাই, নসিবে যদি শাহাদাত লেখা থাকে আমরা মদিনা পর্যন্ত পৌঁছিতে পারবো না ভাই। দুই ভাই এক ভাইকে সান্ত্বনা দেয়, ছোট ভাই ভাইয়ের বুকে মাথা লাগিয়ে অঝর নয়নে যেন কান্না করে চলে যায়। ওই জেলখানায় বেরাদার দারোগা, যার নাম ছিল হযরত মাশকুর, ওই মাশকুর যেন আব্বাজি আমার সকাল হলো এলো, দেখে হঠাৎ করে দুটো চেহারা, সুন্দর চেহারা ওয়ালা সন্তান, দুই চোখে জল, কান্না করে যায়। দুইটো বাচ্চা, দুটো ছেলে যেন আব্বাজি কান্না করে চলে যায়। কে আছে সকাল সকাল জেলখানার মধ্যে এই দুটো বাচ্চা কেন?
কি এমন কষ্ট হলো, কি এমন অপরাধ তারা করেছে? ওই জেলখানায় গেটটা খুললো, জেলখানার দারোগা যার নাম ছিল আব্বা মাসকুর, ভিতরে যে যেন জিজ্ঞাসা করলো, ও লাডলা দুলারা বেটা গো, কে তোমরা আছো, কে তোমরা আছো বেটা, তোমাদের পরিচয়খানা কি, কি এমন অপরাধ করেছ, কায়েদখানায় কেন তোমরা বন্দী হয়েছ, জেলখানায় কেন তোমরা বন্দী হয়েছ বেটা, একটু আমারে বলো। ইমামে মুসলিমের ছোট বেটা বলে, ও চাচা যান, জানি না, একবার সত্য কথা বলেছি জেলখানায় বন্ধ হয়েছি, দ্বিতীয়বার সত্য কথা বলে কোথায় যাব জানি না। বড় ভাই বলে, ও ভাই, সত্যের ঘরানা রয়েছি, জান যদি দিতে হয় চলে যাবে, দিয়ে দেব। ভাইজান, মিথ্যা কথা বলতে নানা জান শিখাই নাই, আম্মা জননী শিখাই নাই। আলী শের খোদার ঘরানা মিথ্যা কথা বলে না, ফাতেমার বংশের লোকেরা মিথ্যা কথা বলে না। ভাই, গলা যদি চলে যাবে কোনো পরোয়া নাই, জবান থেকে মিথ্যা কথা বলবো না। ছোট ছোট বাচ্চা, যাদের বয়স ইতিহাস প্রমাণ করে 8 এবং 10 বছর, কেউ বলে 6 এবং 8 বছর। আব্বাজি মিথ্যা কথা বলতে রাজি নয়। আমরা 80 বছর বয়স হয়ে কখন বুড়া হয়ে হুড়া খেয়ে কখন আউজে ধরেছে উঠে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই আব্বাজি আমার কোরআন হাদিস ছেড়ে বেশি চিন্তা ভাবনা করলে ওই কবরে যে হুড়া খেতে হবে আব্বাজি। বন্ধু আমার, বেরাদার, একবার দুরূদ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দুঃখীর মামা দুঃখী জানে রে, সুখী জানে না। দুঃখীর মামা দুঃখী জানে রে, সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যাবে না, ও গো সখী জানে না দুঃখীর মামা, দুঃখী জানে মোরে সখী জানে না। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। তবু শোধায় গরিব লোকে তবু শোধায় গরিব লোকে খেয়ে সখিনা, ও গো সখী জানে না দুঃখীর মামা, দুঃখী জানে ওরে সখী জানে না। আল্লাহর খায়াল যার দিলে থাকে, রাজি হয় না সে নিজের সুখে রে। আল্লাহর খায়াল যার দিলে থাকে, রাজি হয় না সে নিজের সুখে রে। গরিব মিসকিন কাঙালি দেখে গরিব মিসকিন কাঙালি দেখে অন্যায় কথা বলে না। ওগো সখী জানে না দুঃখীর মামা, দুঃখী জানে বলে সখী জানে না। দুঃখীর মামা দুঃখী জানে, সুখী জানে না। একবার চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ? আর একটু মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাদের নিতারে। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাদের নিতারে। কোরআনেতে আছে লেখা, কোরআনেতে আছে লেখা, নেহার করে দেখো না, ওগো সুখী যারা আনে না। দুঃখীর মামা দুঃখী জানে মোরে, সুখী জানে না। দুঃখীর মামা দুঃখী জানে মোরে, সুখী জানে না। একটু হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, দুটো বাচ্চা বলে, ও ভাইজান, জানের যদি প্রয়োজন হয় ভাই, জান দিয়ে দেব। ভাই গো, মিথ্যা কথা বলবো না। ও ভাইজান, মিথ্যা কথা বলবো না। বেরাদার মুসলমান, ওই কি বলে, মাস্টার যেন বলে, বাবা, কেন তোমরা কি কথা বলো বাবা, একটু আমারে যেন জানায়া দাও, একটু আমারে বলো, কোন বাপের তোমরা সন্তান, তোমাদের পরিচয়খানা কি রয়েছে, কোন ঘরানা থেকে তোমরা রয়েছো, তোমাদের বংশের ঠিকানা খানা দিয়ে দাও। মোহাম্মদ ইব্রাহিম কেঁদে কেঁদে বলে, ওগো চাচা যান, আমরা হলাম মুহাম্মাদের ঘরানা, আমরা হলাম আওলাদে রাসূল, আমরা হলাম জান্নাতি বাগিচার ফাতেমার বাগানে ফোটানো ফুল, আমরা হলাম ইমামে মুসলিমের দুই ইয়াতিম সন্তান। বাবা, আমরা মুসলিমের দুই ইয়াতিম সন্তান রয়েছি। যেমনই মুসলিমের নামটা শুনেছি মনটা ভরে গেছে, বলি আমি আহলে বাইতের গোলাম, লাল সোনাই আমার, কলজা টুকরা আমার, শোনো, তোমাদের খিদমতে আল্লাহর জান্নাত রয়েছে। সারা দিনটা পার করো, সন্ধ্যা লাগবে, তোমাদের জন্য মদিনা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমি মাশকুর করে দেবো। জোরে বলুন। মনের মধ্যে একটু সান্ত্বনা এলো, শান্তি এলো। এবারে হয়তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের জাল থেকে ছুটে মদিনা যেতে পারবো। দিনটা আব্বাজি আমার গত হয়েছে বাবা, রাত এলো, সারা কুফার লোকেরা যখন ঘুমিয়ে গিয়েছে, ওই দুটো ছেলের হাত ধরলো, জেলখানা থেকে আব্বা বের করলো গো, কুফার বাইরে এলো, নিজের হাতের আংটিখানা খুলে দিল আব্বাজি। বলে, বাবা শোনো শোনো, এই সামনে রাস্তা দিয়ে চলে যাও, এই সামনে রাস্তা দিয়ে চলে যাও, তোমরা সামনে যাবে গো, এই রাস্তার শেষে একখানা নদী পাওয়া যাবে, যেই নদীর মাঝি হলো আমার ভাই, এই আংটিখানা আমার তাকে দেখাবে, আমার ভাইকে বলবে আমরা আওলাদের রাসূল, আমরা ইমামে মুসলিমের দুই ইয়াতিম সন্তান। ওগো মাশকুর বলেছি, এই আংটিখানা নাও, নদীর পার করে আমাদের এই আংটিখানা বিক্রি করে আমাদের মদিনা যাওয়ার জন্য কোনো ব্যবস্থা খানা করে দাও। আহারে মুসলমান, দুইখানা ছেলেকে নিজের আংটি দিল আব্বাজি। আংটি দেওয়ার পরে তাদেরকে যেন রওনা করলো, সিধা রাস্তা ধরে তোমরা চলে যাও, এই পথ ধরে এই রাস্তা ধরে তোমরা চলে যাও। দুটো ছেলে যদিও চলার মতো তাদের মধ্যে আব্বাজি শক্তি নাই। এ মুসলমান, জানের ভয়ে আব্বাজি আমার ভাই না বাকি, এরাদের জান বাঁচাবার জন্য ছোট ছোট ছেলে জানের ভয়ে আব্বাজি কাঠ নিয়ে যেন দৌড়তে আরম্ভ করেছে। অল্প কয়েক কদম চলেছে, গত রাত্রির এই পায়ের ব্যথা খানা আবার যেন বেড়ে গেল। পা ফেটে যেন রক্ত ঝরতেছে। ছোট ভাই মুখের ভরে আব্বা আবার পড়ে যায়। বড় ভাইকে ডেকে বলে, ভাই আর যেন চলতে পারি না ভাই, পা যেন আর জবাব দিয়ে দেয়, পায়ের ব্যথা বেদনা বরদাস্ত করতে পারি না ভাইজান, পায়ের রক্তের জ্বালায় আর বরদাস্ত করতে পারি না ভাইজান, পাথরে পা লাগে মনে হয় আর পাখানা বেরিয়ে যাবে ভাইজান, রাত্রিবেলাতে কাঁকড়ে পা পড়ে, মনে হয় আত্মাটা বেরিয়ে যাবে। ভাই, একটু আমার বিশ্রাম নিতে দাও, আরাম করতে দাও। ছোট ভাইয়ের চোখের আঁসু মুছে দিয়ে বড় ভাই আব্বা আব্বা বলে চিৎকার করে কান্না করে। ছোট ভাই সান্ত্বনা দিয়ে বলে, ভাই, এখনো আমরা কোপাতে জানি না, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নিকটে যদি খবর হয়ে যায় ভাই, আমাদেরকে ধরে নেবে। ভাইজান, সালিম পাপী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ দ্বিতীয়বার যদি আমাদেরকে পাই ভাই গো, আর আমাদেরকে বুঝি জিন্দা রাখবে না। ভাইজান, ভাই, আজকে যদি আব্বা বেঁচে থাকতো, আম্মা বেঁচে থাকতো ভাই, আমাদের এই অবস্থা হতো না। এই মুসলমান আওলাদে রাসূল ওই পথে বসে, রাস্তায় বসে আব্বা কান্না করে চলে। ওই।